হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো আমার দাদুর কাছ থেকে একটা গান শোনাবো। দেখো দাদু আসতেছে, সেই দেখো দাদুর কাছ থেকে একটা গান শোনাবো। তো দাদু কিন্তু হেভি গান গায়। তো চলো দাদু কি গান শোনায় একটু শুনি, ঠিক আছে? ও দাদু, তুমি কোত্থেকে আসছো?
বেশ, আমি মাঠের থেকে আসছি সোনা ভাই। হ্যাঁ, আমি তো গান জানিনি ভাই, আমি একটু তোজা ফজা জানি ছোট ছোট করে।
ও তো তোমার একটা গান শোনাবে?
কি করবো ভাই, আমার কেউ আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওতেই হবে।
বউ চলে গেছে।
তুমি একটুখানি কি গান গাইবে, গানটা একটু বন্ধুদেরকে শুনিয়ে দাও যে তুমি কি গান গাইবে, একটু বলে দাও বন্ধুদেরকে।
বন্ধুগণ, ভুল ত্রুটি হলে দাঁড়িয়ে বলেন নিয়ে ক্ষমা করে নেবেন, অসুবিধা হবে না। তাহলে দরজা গাচ্ছি আমি।
দাদু কিন্তু হেভি গান গায়, খুব সুন্দর। দেখতে থাকো তোমরা, গানটা কিন্তু খুব সুন্দর গান গায়।
ও গো রেগে মেগে তেগে মেগে দাদা গো মেরে দিয়েছে ধাক্কা, আরে গয়া যাবে না কাশি যাবে মদিনা কি মক্কা।
দেখেছো দাদু কি সুন্দর, কত সুন্দর গান গায়।
দাদা গো পরের গিরি কথা শুনে দাদা গো ঝরে গাছের পাতা, আর এড়ে গরুর বিচি হলো মোনাগিরির মাথা।
উফ দাদু, সেই হচ্ছে গানটা তোমার। বন্ধুরা তোমাদের কেমন লাগতেছে বলবে, ঠিক আছে? আহা
ও লক্ষ্মী দাসের কথা শুনে দাদা গো ঝরে গাছের পাতা, আর এড়ে গরুর বিচি হলো আমার ছোট ভাই শোভন দাসের মাথা। যাক যাক, আর বেশি করব না দেরি, আর বেশি করব না।
আহা, কত সুন্দর গান গাইছো বন্ধুরা।
আমার ভক্তগণ সবাই মিলে একবার হাত তালি দাও না।